হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সাইকেল চালিয়ে কাজে যাচ্ছি। এই যে রাস্তায়, এই যে আমার সাইকেল, আমার হিরো হোন্ডা নিয়ে কাজে চললাম। তারপর কাজে এই যে ঢুকছি, ওই যে আমাদের গোডাউন, এই যে গোডাউনের চারদিকটা দেখুন কি সুন্দর। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর এটা আমাদের গোডাউন। এই যে সাইকেলটা নিয়ে যাচ্ছি যাচ্ছি। তারপর দেখুন গোডাউনে সবাই কাজ করছে, এই যে যে যার মতো বসে। ওই যে দেখুন। তারপর বিকেলবেলা কাজের থেকে ফিরে চলে এলাম মাঠে সবাই মিলে, কারণ আগে থেকেই প্রোগ্রাম ছিল বিকেলে মাঠে যাব, তাই চলে এলাম। ওই যে ট্রেন যাচ্ছে মাঠের পাশ থেকে, দেখতে পাচ্ছেন সবাই দেখছে, ভিডিও করছে যে যার মতো। দেখুন আমিও ভিডিওটা করলাম ট্রেনের। ওই যে যে যার মতো নতুন ধান পোতা হয়েছে, চারিদিকটা খুব খুব সুন্দর লাগছিল। যে যার মতো ভিডিও করায় ব্যস্ত। ওরা জানেই না ওদের নিয়ে ভিডিও করছি। তারপর দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝিঙে ক্ষেত, ফুল ফুটেছে ঝিঙে ক্ষেতে। ওগুলো আমাদের চেনা লোক, আমাদের গ্রামের লোক। এই যে চাষের সময় তো আরও খুব সুন্দর লাগছে। সব বিকেলে রাস্তার দিকে ঘুরতে বেরিয়েছে সব। এটা আবার লাউ ক্ষেত, ছোট ছোট লাউ ধরেছে, কত বড় লাউ ক্ষেত, তার কত ফুল ফুটেছে দেখুন। এবার আমার মেয়ে বলছে আমি একটু ফোন নিয়ে ভিডিও করব, তাই ও নিয়ে একটু নাচানাচি করছিল, দেখেছেন নাচানাচি করছে ওরা, ওরা বাচ্চা বাচ্চা ওরাই করেছে এটা। সাউন্ডটা দিলাম না, গানটা কেমন হয়েছে আমার ছোট্ট mini vlogs ভালো লাগে।